আজ হয়েছে বিয়েবাড়ির স্বাদের কুমড়ো শাকের ডালনা। চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক স্বাগত। আজকে করব বিয়েবাড়ির স্টাইলের ওই রকমই স্বাদের কুমড়ো শাকের ডালনা মাছের মাথা দিয়ে। চলো, তার জন্য নিয়ে নিয়েছি মাছের মাথা, বড়ি লাগবে, কুমড়ো শাক, আর নিয়েছি মশলা, জিরে, মৌরি, সর্ষে, কাঁচা লঙ্কা, এগুলোই লাগবে কুমড়ো শাক, আর কিছু লাগবে না। আর শাক সব ধুয়ে নিয়েছি, সবজি কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি বেগুন, বেগুন লাগবে, বেগুন তো লাগবেই। আর এই যে ডাঁটা আর আলুটা আলাদা করে রাখা আছে। বেগুন না হলে তো কোনো স্বাদই সম্পূর্ণ হয় না, কমপ্লিট হয় না, তাই বেগুন তো লাগবেই। আর আজকে নেই কারেন্ট, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই, তো এমার্জেন্সি জেলে দিয়ে রান্না করছি শুধুই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা একটু বেশি করে পাওয়ার জন্য, বুঝেছো? চলো বড়িগুলো ভেজে নিই, এক এক করে সব ভেজে নিই, রান্নাটা চাপানো হবে, বুঝলে? আগে ভাজাভুজি, তারপর রান্না। বড়িগুলো একটু লাল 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 করে ভেজে নেব। বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ দেখো, স্কিপ করো না, আর লাইক একটা করে সবাই করো, আর কমেন্ট করো। আমি এক হাতে ফোন ধরে আছি আর ভিডিও বানাচ্ছি। দেখো মাছের মাথাটাও খুব কড়কড়ে করে ভেজে নিতে হবে, তা না হলে শাকে দেওয়ার সময় ভালো লাগবে না। তাই একটু কড়কড়ে হলে টেস্ট হয় শাকের, বুঝলে? চলো, মাছের মাথাটাও তো ভাজা হয়ে গেল। এবার পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে বেগুনগুলো সব একে একে ভাজা হবে বলছি না, বেগুনগুলো ভালো করে ভাজা, ভালো করে ভাজা বলতে বেগুনগুলো হাফ হাফ ভাজা, মানে 50% ভাজা, ফুল ভাজা না, কারণ পুরো ভাজলে গলে যাবে, গলে গেলে ভালো লাগে না, তাই 50-50 ভাজা হবে। নুন হলুদ দিয়ে দিয়েছি বেগুনে, দিয়ে ভাজা করছি। সব সবজি যখন ভাজবে নুন হলুদ দিয়ে ভাজবে, তাতে সবজিগুলোর মধ্যে না নুন মানে ঠিক মতো যায়। আর হলুদ দেওয়া মানে জিনিসটা দেখতে ভালো লাগে, হলুদ হলুদ। সাদা সাদা তরকারি তো ভালো লাগে না, বুঝলে?
বেগুনগুলো আর একটু ভাজা হবে। বাইরে যা আকাশ ডাকছে কি বলবো তোমাদের, বাইরে প্রচুর আকাশ ডাকছে। চলো বেগুনগুলো হয়ে গেছে, তুলে নিই। এই যে দেখেছো 50-50 ভেজেছি, পুরো ভাজেনি। এবার ওই তেলের মধ্যে ডাঁটা আর আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। আর একটু তেল দিতে হয়েছে। তো এই কুমড়ো শাকের ডালনা না বন্ধু একটু তেল লাগছে, তেল না হলে কুমড়ো শাক ভালো হয় না। কুমড়ো শাকে তেল লাগে। আর দেখো বাইরে বৃষ্টি, দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ। হুম।
আর কুমড়ো শাকগুলোতেও দিয়ে দিয়েছি হলুদ আর নুন।
বসো।
এগুলোকেও ভালো করে ভেজে নিতে হয়। কুমড়ো শাক রান্না করার সময় প্রত্যেকটা কুমড়ো শাকে দেওয়া প্রত্যেকটা সবজিকে ভালো করে ভেজে নিতে হবে, তবে কুমড়ো শাকের টেস্ট হবে। কুমড়ো শাক খুব ভালো খেতে, কিন্তু যদি ভালো করে প্রত্যেকটা সবজি ভেজে নিয়ে করতে পারো তাহলে খুব ভালো খেতে হবে, আর না হলে কুমড়ো শাক ভালো লাগবে না। শাক যে কোনো শাককে তুমি যেমনভাবেই রান্না করো ভালো লাগে খেতে, কিন্তু কুমড়ো শাকের সবজিকে সবসময় ভালো করে সেদ্ধ না করে মানে না করে ভাজলে তেলের ওপর মানে খেতে ভালো লাগে না। চলো শাকগুলো দিয়ে একটু লবণ দিয়ে আর চাপা দিয়ে দিই। দেখো কত শাক দেখেছো, অল্প হয়ে গেল। কুমড়ো শাকগুলোও ভাজা হয়ে গেছে আলুর সাথে মোটামুটি। আর এবার জল দিয়ে এটাকে সেদ্ধ চাপিয়ে দেবো। কুমড়ো শাক সেদ্ধ হতে সময় লাগে, আর অনেকটাই সময় লাগে কুমড়ো শাক সেদ্ধ হতে, তাই একটু বেশি করে জল দেবো। আর এটা তো ডালনা হচ্ছে, শুকনো শুকনো জিনিস নয় তো, তাই এতে জলটা একটু লাগবে।
হ্যাঁ,
আর এই ফাঁকে চলো এই জিরে মৌরি সর্ষে লঙ্কাটা বেটে নেব। আর দেখো বাইরে বৃষ্টি দেখেছো, জল জমে গেছে, দেখেছো জানলা দিয়ে দেখা যাচ্ছে বৃষ্টি, জল জমে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে।
ঘুরিয়ে নেওয়া যায় না?
চলো শিলে মশলা বেটে নিচ্ছি। আমি কুমড়ো শাক কোনো শাকের ডালনা ফালনা করলে না, আমি কোনো কিছু ডালনা করলে আমি শিলে মশলা বাটি, টেস্টটা খুব ভালো হয় শিলে, মিক্সির থেকে শিলে ভালো। এখন তো মিক্সিই চলছে, শিল আর কার আছে, কজনের আছে বলো না। তাও ছোটো শিল, আমার খুব বড়ো শিল ছিল জানো তো, সেটা আমার শাশুড়ি মায়ের শিল, বড়ো শিলটা ওটা রাখা আছে, ওটা আগে ব্যবহার করতাম। আর আমি এখন মানে সবসময় বসে বা মশলা বাটতে সময় হয়ে ওঠে না, ওই জন্য আমি ছোট্ট একটা শিল কিনে নিয়েছি। এটা টেবিলে রেখে মশলা বাটি, ভীষণ ভালো মশলা বাটা হয়। চলো মশলা বাটাটাও তো হয়ে গেছে। এবার শাকটা দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এবার সব সবজিগুলো সব দেবো, মশলা দিয়ে সাঁতলাবো শাকটাকে। চলো কড়াতে তেল নিয়ে নিয়েছি, নিয়ে একবার তো পাঁচফোড়ন দিয়ে ভাজা হয়েছিল, সেই জন্য আর দ্বিতীয়বার দেবো না। আর যে মশলাটা বেটেছিলাম সেই মশলাটা নিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর কুমড়ো শাকটাকে ওর মধ্যে দেবো। যে মশলা ভাজাই হয়ে গেছে। মশলা ভাজাই হয়ে গেছে। আর চল শাক দিয়ে দিয়েছি। আর বড়িগুলো বন্ধুরা শেষে দেবো, বড়িগুলো এখন দেবো না, কারণ বড়িগুলো তো হচ্ছে হাতে দেয়া বড়ি নয়, বাজারের কেনা বড়ি, এই বড়ি ভালো হয় না, শাকের মধ্যে দিলে গলে ফ্যান হয়ে যায়। তাই নামিয়ে দিলে শুধু শক্ত শক্ত থাকে, খেতে ভালো লাগে, তার জন্য। আর চলো এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো যে ভাজা ছিল, কারণ বেগুনগুলো একটু সেদ্ধ হবে, কারণ 50% ভাজা হয়েছিল, এখন একটু সেদ্ধ না হলে আবার ভালো লাগবে না। আর বৃষ্টি মোটামুটি একটু থেমে গেছে, যা জোরে বৃষ্টি হচ্ছিল, হচ্ছে, বৃষ্টি থামেনি, মোটামুটি হচ্ছে এখন। আর এই যে শাক হচ্ছে, এর মধ্যে একটু শাক মাত্রই একটু চিনি দিতে হয়, তাই আমি একটু চিনি ছড়িয়ে দিলাম, নাহলে ঠিক স্বাদটা আসে না। একটু জানো আমাকে কমেন্টে জানাবে যে কারা কারা শাকের মধ্যে চিনি খাও, আমাকে একটু কমেন্টে জানাবে, মানে মিষ্টি খাও। আমরা খাই প্রত্যেকটা শাকে আমরা একটু অল্প অল্প চিনি দিই, কারণ শাকের মধ্যে অল্প চিনি না দিলে তরকারির টেস্ট হয় না, শাকে বিশেষ করে, কোনো তরকারি না, শাকে। চলো আমার রান্না কমপ্লিট। বড়িগুলো দিয়েছি ছড়িয়ে, তার মধ্যে মাছের মাথাটাও দিয়ে দিয়েছিলাম, আর বড়িগুলো দিয়েছি ছড়িয়ে। তরকারিটা খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, কমেন্টে জানিও, স্কিপ করে দেখো না।